ওয়ালাইকুম, জেম তান ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও একটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের সবে আরও একটি বাইক অ্যাভেলেবল রয়েছে। দেখুন, নতুন একটি কালেকশন এসেছে, এটা হচ্ছে Dayang eighty C C, one test অবস্থায় আছে, শোরুম পেপার্স। তো আপনারা জানা অনেকে আমাদের কাছে কিন্তু ডাইং এইটটি কথা বলেন, তো তাদের জন্য কিন্তু আরও একটি কালেকশন নিয়ে এসেছি। এবং আমাদের শোরুমে কিন্তু বর্তমানে এইটটি কালেকশন আর আট দশটি আমাদের কালেকশনের ভিতরে রয়েছে, আট দশটা বাইক। তো এবং আরও একটি কালেকশন আসলো ডাইং এইটটি সিসি, গাড়িটা কিন্তু বগুড়া শোরুমের শোরুম পেপার্স। তো শোরুম পেপার্স অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে গাড়িটা। গাড়িটা কন্ডিশন দেখেন, অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার। গাড়ির কন্ডিশন দেখেন, ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশন এবং আউটলুকটা আর আপনারাই দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার দাম কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন টায়ার কন্ডিশন দেখাচ্ছে আপনাদের, দেখেন গাড়ির টায়ার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ, টায়ারও ভালো, দুটো টায়ারই ভালো টায়ার আছে। তো গাড়িটার কন্ডিশন আপনারা দেখলেন। এবং আমাদের লোকেশন কিন্তু Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হতে চারশো পশ্চিমে, সলঙ্গা Sirajganj. তো ভিউয়ার্স, গাড়িটির দাম আবার বলছি আঠাশ হাজার টাকা। তো আঠাশ হাজার টাকা গাড়িটি ক্রয় করতে সরাসরি যোগাযোগ করুন আমাদের শপ Imran Motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো পশ্চিমে, সলঙ্গা Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।